আজকে আমরা সবচেয়ে বড় দোকানে চলে আসছি, যারা বিশেষ করে বিয়ের যাবতীয় পোশাক আশাক কিনতে চাচ্ছেন, আসতে হবে কোথায় সেক্ষেত্রে?
আসতে হবে ইসলামপুর। আর ইসলামপুর সবচেয়ে বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার ইসলামপুরের সাততলা চলে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা আপনি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন। এখানে আসলে সবকিছু আপনি এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা বিয়ের শাড়ি লেহেঙ্গা তো পেয়ে যাব, পাশাপাশি পাইকারি দামে থ্রি পিস আমরা পেয়ে যাব।
অবশ্যই আমি আপনাকে আজকে কিছু দেখাবো।
আচ্ছা, ঈদের কি কি কালেকশন আসছে দাদা?
এদের কালেকশন আসছে আজকে, অনেক এক্সক্লুসিভ কালেকশন আসছে। তার মধ্যে আমি আপনাকে একটা সব বেস্ট অফ বেস্ট দোকানে যে আমাদের হিট কালেকশন, ওখানে আমি একটা কালেকশন আপনাকে দেখাবো। এর মধ্যে এখানে একটা আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন। দেখেন
আচ্ছা, চারটা এক সেট।
চারটা সেট, চারটা সেট দিল্লির মানুষ এখন ইন্ডিয়ান থ্রি পিস এখন চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু, শুধুমাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু। তার মধ্যে একটা খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছে আপনি দেখেন, ফুল বডি অল কাজ করা থাকবে, তার সাথে থাকবে স্টোন দিয়ে পুরো গলায় কাজ করা আছে, এখানে হাতের কাজ করা থাকবে, আর ব্যাক সাইডে ফুল চিকন।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফোর পিস, ভিতরে এনে কাপড় এক্সট্রা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ফোর পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা ওড়নাটা থাকবে ভাইজান খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস ওড়না থাকবে, ফুললি পাঁচ হাত ওড়না থাকবে। এই আকর্ষণীয় চলে আসছে দেখছেন, পুরো নামাজি ওড়না থাকবে ভাইজান, পুরো নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না নাকি?
কেউ যদি মেপে দেখতে চায় মেপে দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর শুধুমাত্র চার পিস ব্যবসা হয়ে যাবে।
আচ্ছা, চার পিস কালেকশন গুলো দেখি ভাই কি কি আছে ভাই।
হ্যাঁ ভাই, এই দেখেন কালেকশন গুলো খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আমি আপনাকে মাল দেখাবো না, কিন্তু আমি মাল সব স্টক করে গেছি। মিনিমাম আমাদের এখানে যে কেউ আসবে এক লক্ষ উপর ডিজাইন খালি পাবে, এক লক্ষ উপর দোকান আমাদের পুরো আমাদের ঈদের জন্য প্রস্তুতি আমরা নিয়ে রেখেছি। আমি আপনাকে খুলে শুধুমাত্র স্যাম্পল দেখালাম, তার সাথে আমি আপনার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরো সুন্দর আরো জোস একটা কালেকশন ভাইজান। যে কালার খুলবো সেই কালার পছন্দ হবে, যে কালার খুলবো সেই কালার পছন্দ হবে। আর এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে। যারা এখানে আমাদের ভিডিও দেখে যারা এখানে আমাদের নক করবেন, অবশ্যই বলে দিচ্ছি এখানে খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি যে ভাইরা আছে শুধু তারাই নক করবেন। আর এখানে যারা এখানে প্রাইস জানতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের দিল্লি বারিশ, ফুল বডি অল কাজ করা আছে, আপনি গলার মধ্যে এক্সট্রা কেক বসানো থাকবে। আর এটার স্যালোয়ারটাও কাজ করা থাকবে, নতুন বারিশ এসেছে দেখেন, এটা স্যালোয়ার পুরো কাজ করা থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি প্যাটার্নে বারিশ করা এটা। আর এটার উপরটা দেখেন খুবই গর্জিয়াস এবং খুবই বড় ওড়না এগুলো, পাঁচ সাত নামাজি ওড়না থাকবে ভাইজান। দেখেন ফুল গর্জিয়াস ওড়না এগুলো, পাঁচ সাত নামাজি ওড়না। এটার মধ্যে কালার থাকবে চারটা। আমি বলবো শুধুমাত্র চার পিস নিয়ে যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস থাকবে ভাইজান, খুব রিজনেবল প্রাইস নিয়ে মানুষ ব্যবসা করবে।
চার পিস নিয়ে বিজনেস।
আর কি দেখাবো, দেখানো শেষ নেই ভাই। আমি আপনাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি চাচ্ছি যে আপনি আমি একটা কটন কোয়ালিটি দেখাবো। এই দেখেন ভলিউম টেন, এটার কালার থাকবে ছয়টা কালার, ছয়টা ডিজাইন। একটা ফ্যামিলি প্যাকেজ ভাইজান, ফ্যামিলি প্যাকেজের জন্য যারা চাচ্ছে নিয়ে নেওয়ার জন্য আরাম নিতে হবে। ছয়টা কালার থাকবে এটার মধ্যে এবং ছয়টা ডিজাইন থাকবে। আসতে পারতেছে না, স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যেরকম যেই প্রাইস জানতে যাবে, যে যেমন আমাদের সুযোগ সুবিধা চাবে, সব কিছু আমার এখানে দিয়ে রেখেছি। এই যে আমার ভাই নিয়ে এসছে, হ্যাঁ এটা ক্যাটালগ বই থাকবে, সাথে এই দেখেন এটা ডিজাইন দেখালাম আপনাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ নাকি?
এই দেখেন এটা ছয়টা কালার, এখানে ছয়টা কালার থাকবে, ছয় রকম ডিজাইন থাকবে এটার মধ্যে।
যেটা দেখাচ্ছি এটা কি সেটা?
হ্যাঁ এটাই হচ্ছে এটা।
আচ্ছা,
এত সুন্দর একটা জামা, এই জামা দেখলে বুঝতে পারবে কত সুন্দর একটা জামা থাকবে।
এটা কয়টা ছিল একসাথে ভাইয়া?
একসাথে থাকবে ছয়টা ভাইজান, শুধুমাত্র ছয় পিস ইন্ডিয়ান জামা, শুধুমাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই শুধুমাত্র।
ছয় পিসের নিচে নিলে হবে না?
হ্যাঁ আপনি যদি কেউ নেন তিন ছয় পিস, তিন পিস চাই তিন পিস দিবেন ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা, এখান থেকে ছয় থেকে তিনটা নেওয়ার অপশন আছে না?
হ্যাঁ যদি কেউ ছয় পিস থেকে তিন পিস নিতে আসে অবশ্যই তাকে দিয়ে দিব ভাইজান। এই দেখেন, এটা আমাদের হিট একটা কালেকশন, এটা তাওয়াক্কাল ব্র্যান্ড, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের এটা ব্র্যান্ড খুবই সুন্দর এবং full body all over chikankari কাজ করা এখানে আছে।
ওকে,
ব্যাক সাইডে ফুল ডিজিটাল প্রিন্ট করা কটন কাপড়ের উপরে, আর নিচের স্লিপটাও কাজ করা আছে এখানে। তার সাথে আমি সালোয়ারটা দেখাবো, খুবই সুন্দর এবং আড়াই গজ সালোয়ার থাকবে, মানে পুরো ফ্রি সাইজ সালোয়ার এগুলো। আর ওড়না থাকবে পুরো ফুললি পাঁচ সাত নামাজি ওড়না বলা যাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া ওড়না দিয়ে যাওয়া যাবে ভাইজান, এত সুন্দর। এবং ওড়না দিয়ে মাছও ধরা যাবে ভাই।
আচ্ছা কি বলেন? আচ্ছা আচ্ছা
অন্য কোয়ালিটি থাকবে ফুললি কটনের উপর থাকবে, আর পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এগুলো।
আচ্ছা, আনকমন অন্য
এগুলো কালার থাকবে মাঝে ছয়টা কালার ছয়টা ডিজাইন। এ তার সাথে সাথে আমি আপনাকে ইন্ডিয়া থেকে এখন নিয়ে এসেছি পাকিস্তানে। পাকিস্তানের মধ্যে যা কিছু ব্র্যান্ড দরকার বলেন, জমজম বলেন, সুইস কটন বলেন, ফাইন কটন বলেন, যা কিছু আছে সব কিছু এখানে হবে। আমি আপনাকে একটা স্যাম্পল খুলে দেখাচ্ছি যে আপনি দেখলে বুঝতে পারবেন যে কত হিট এবং কত সুন্দর এটা হবে।
পাকিস্তানি, পাকিস্তানি লো না?
হ্যাঁ এটা পাকিস্তানি লন এগুলো, পাকিস্তানি জমজম লন এগুলো ভাই।
কালার তো উঠবে না ভাইয়া।
রং করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি জামা আমারটা কোনো রকম বানানোর পরেও কোনো রকম ফল দেখা যায়, আপনি ইনশাল্লাহ নিয়ে আসবেন, আমি আপনাকে পাল্টা দুটো জামা দিয়ে দিব ভাইজান। এই দেখেন,
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর না?
এটা হচ্ছে জমজম লোনের উপর দেখা যাচ্ছে, সিলও দেওয়া আছে জমজম লোনের উপর এটা। আর এটা ফুললি আপনার থাকে ফ্রি সাইজের উপরে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুব সুন্দর এটার।
ব্যাক সাইড, হ্যাঁ
হ্যাঁ এটা ব্যাক সাইড খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস এটা জিনিস এটা।
জি,
এটা সালোয়ার থাকবে ফুল ব্ল্যাকের উপরে এটা। আর ওড়নাটা ভাই খুবই সুন্দর, মানে ওড়নাটার কোয়ালিটি যে কোনো মা বোনরা যারা চাচ্ছে সেম ওই কোয়ালিটি মানুষ এটা ই করা আছে।
সালোয়ার ব্ল্যাক কালার। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন ভাইজান, আমি তার সাথে আরো অনেক কালেকশন দেখাবো। একটা দোকান সাজানোর মতো যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ এখানে আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র লোনের কালেকশন আপনার তো দুইটা, এখানে আপনার লোনের কালেকশন অনেক আছে। আমি আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, আর একটা হিট কালেকশন দেখেন
আর একটা লোন দেখি আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন দেখ হিউজ পরিমাণে আছে, সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব না, চলে আসবেন আপনারা তো ইসলামপুর হোলসেল বাজার অনলাইন শপে।
ইনশাল্লাহ আমি আপনাকে দেখাবো। এই দেখেন
ওকে দেখেন স্ক্রিন যে নাম্বার আছে আপনার ফোন দিয়ে চলে আসবেন। এটা Islampur.
Islampur lion টাওয়ারে শুধুমাত্র সম্ভব, পুরো আমি পাইকারি বাজারে আমি সবাইকে চেঞ্জ করে বলতে পারবো আমাদের মাল কোয়ালিটি এবং আমাদের মালের প্রাইস কেউ আমাদের সাথে কম্পেয়ার করতে পারবে না।
Okay, thank you so much.
আর এখানে যদি কেউ চান কারচুপির মধ্যে কাজ করা মাল আছে এখানে, জমজম আগানুর আর সাদাবাহার দোকানের মতন যা কিছু প্রয়োজন সব পাকিস্তানে যাওয়া কালেকশন আছে সব এখানে পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাকে বুটির সাথে দেখাবো, যেহেতু সময় অল্প আমি সব পুরো দেখাতে পারবো না। আমি বলতে পারবো এই দোকানে আসলে আপনি দোকানে সাজানোর মতন যা কিছু প্রয়োজন আপনি এক দোকানে এসে বসে পেতে পারবেন। তো এখানে শেষ করছি ইনশাল্লাহ। আপনি বিষয়ের সাথে জড়িত থাকবেন আর আশা করি সামনে আরও মাল পাবেন।